শুধুমাত্রই ভ্রান্ত সরকারি শিক্ষানীতির জন্যই ক্রমশই রাজ্যের সরকার পরিচালিত প্রাথমিক শিক্ষার দিক থেকে মুখ ফিরিয়ে নিচ্ছেন অভিভাবকরা। পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা উন্নয়ন পর্ষদ পরিচালিত চতুর্থ শ্রেণীর মেধাভিত্তিক বৃত্তি প্রদান অনুষ্ঠানে এসে এভাবে রাজ্য সরকারকে আক্রমণ করলেন পর্ষদের রাজ্য সম্পাদক তপন কুমার সামন্ত। রবিবার রায়গঞ্জ ইনস্টিটিউটে বেলা 11টায় একটি আয়োজিত এই কর্মসূচিতে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং মালদা জেলার চতুর্থ শ্রেণীর বৃত্তিপ্রাপক শিক্ষার্থীদের হাতে শংসাপত্র ও পুরস্কার তুলে দেওয়া হয়। তিন জেলা থেকে 42 জন কৃতি শিক্ষার্থীকে এই সংবর্ধনা দেওয়া হয়। রাজ্য জুড়ে 1,59,204 জন অংশগ্রহণকারী পরীক্ষার্থীর মধ্যে রাজ্য জুড়ে 810 জন কৃতিকে সংবর্ধনা দেওয়া হবে, যার মধ্যে এই তিন জেলা থেকে রয়েছে 45 জন। রাজ্য সম্পাদক তপন কুমার সামন্ত সরকারি শিক্ষা ব্যবস্থা থেকে পরীক্ষা তথা পাস ফেল তুলে দেওয়াকে শিক্ষা ব্যবস্থা ধ্বংস করার এক পরিকল্পিত ষড়যন্ত্র বলে মন্তব্য করেন।
সামন্ত।
কি দায়িত্বে রয়েছে?
আমি পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা উন্নয়ন পর্ষদের রাজ্য সম্পাদক।
আজকে আপনাদের মূলত কি কর্মসূচি?
আজকের আমরা বৃত্তি প্রদান যে অনুষ্ঠান হয় তার একটা অঙ্গ হিসেবে আজ এখানে হচ্ছে। আরও দুটো জায়গাতে হচ্ছে, মেদিনীপুর শহরে বিদ্যাসাগর হলে, কুচবিহারের সুকান্ত মঞ্চে হচ্ছে। আর 10 তারিখে হয়ে গেছে কেন্দ্রীয়ভাবে প্রেসিডেন্সি ডিরোজিও হলে।
মোট কতজন ছাত্রছাত্রী অংশগ্রহণ করেছিল?
না, করেছিল 1,59,204 জন।
আচ্ছা, আজকে কতজনকে আপনারা?
মোট বৃত্তি দেওয়া হচ্ছে 810 জনকে, তার মধ্যে এখানে 45 জন।
কোন কোন জেলা রয়েছে 45?
এখানে আছে মালদা, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর।
মূলত এই বৃত্তিটা আপনারা যে উদ্যোগটা নিয়েছেন, কি কারণ, উদ্দেশ্য?
এটা বৃত্তি দেওয়ার উদ্দেশ্যে হয়নি, এটা উৎসাহিত করবার জন্য বৃত্তি দেওয়া হয়। উদ্দেশ্য হচ্ছে সরকার যে পরীক্ষা তুলে দিয়েছে, আমরা চাই সরকার পরীক্ষাটা চালু করুক। সরকার মানে সরকারি স্কুলগুলোতে পরীক্ষা ব্যবস্থা উঠে গেছে, এটা সকলেই জানেন, এবং ক্রমে ক্রমে সমস্ত স্তরে, মাধ্যমিক স্তরে, উচ্চ মাধ্যমিক স্তরে আস্তে আস্তে উঠে যাচ্ছে। ফলে এর ফলে যে শিক্ষার অবনমন হবে, এটা আমরা মনে করি না। আমাদের যারা পূর্বসূরি আন্দোলনটা শুরু করেছেন তারাই মনে করতেন, আমরা তাদের চিন্তার ধারক, তার চিন্তার বাহক। বিশেষ করে অধ্যাপক সুশীল কুমার মুখার্জি, যিনি কলকাতা এবং কল্যাণী বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ছিলেন, এখানে শুনেছেন আপনারা। এছাড়া ছিলেন আন্তর্জাতিক সয়েল কেমিস্ট, বিজ্ঞানী।
বিখ্যাত মানুষ, তিনি কিন্তু এই প্রাথমিক স্তরে শিক্ষার বিষয়টা নিয়ে খুব ভাবতেন। তিনি একটা কথা বলতেন, বাড়ির ভিত যদি নড়বড়ে হয় তাহলে টোটাল বাড়িটাই নড়বড়ে হয়ে যাবে। প্রাথমিক স্তরটা হচ্ছে শিক্ষার ভিত। অথচ আমাদের দেশের সমস্ত সরকারগুলো এই শিক্ষার ভিতকে নাড়িয়ে দেওয়ার চেষ্টা করছে, শিক্ষাকে পণ্য বানাতে চাইছে। এর বিরুদ্ধে আমাদের প্রতিবাদ, আর এই প্রতিবাদ স্বরূপ এই পরীক্ষা।
দীর্ঘদিন ধরে আপনারা শিক্ষা আন্দোলনের সঙ্গে যুক্ত।
1992 সাল থেকে।
প্রাথমিক বা উচ্চ প্রাথমিক প্রত্যেকটা স্তরেই দেখা যাচ্ছে ছাত্রছাত্রীর সংখ্যা দিনকে দিন কমছে।
হ্যাঁ, কমছে।
কি কারণ বলে মনে হয়?
কারণ হচ্ছে সরকার চাইছে না, যার ফলে দেখবেন সরকারি স্কুলগুলোর যে পরিকাঠামো, এখানে মাধ্যমিক স্তরের শিক্ষকরাও আছেন বর্তমান। আমি নিজেও এক মাধ্যমিক স্কুলে শিক্ষকতা করেছি 40.5 বছর। ফলে আমার সেই তিক্ত অভিজ্ঞতা থেকে বুঝেছি যে সরকার আস্তে আস্তে করে বিভিন্ন তার যে প্রয়োজন, সেই প্রয়োজনগুলো তারা মেটাচ্ছে না, যার ফলে মুখ ফিরিয়ে নিচ্ছে গার্ডিয়ানরা, বাধ্য হয়ে বেসরকারি স্কুলে অনেক টাকা দিয়ে তাদের ছেলে মেয়েকে পড়াতে বাধ্য হচ্ছে। এটা বাধ্য হয়ে করছে, কিন্তু আমরা মনে করি সরকারের নৈতিক দায়িত্ব শিক্ষা দেওয়া।
কোথাও কি তাহলে সরকারি শিক্ষানীতিকেই আপনি দায়ী করছেন?
একদম। এটা শুধু আজকের না, যখন বিগত সরকার, এর আগের যে সরকার, তারা 77 সালে ইংরেজি তুলে দিয়েছিল, পরীক্ষায় পাস ফেল তুলে দিয়েছিল। আপনাদের খেয়াল করতে বলবো, তখন যেসব মানুষরা রাস্তায় হেঁটেছিলেন, মানে তারা শুধু বরেণ্য নয়, তারা স্মরণীয় মানুষ। ভাষাচার্য সুকুমার সেন 83 বছর বয়সে আইন অমান্য করছেন, ঐতিহাসিক নীহাররঞ্জন রায়, সাহিত্যিক প্রমথনাথ বিশি, এরা কারাবরণ করছেন। এই জিনিস ভাবা যায় না, আমরা কল্পনা করতে পারি না। কিসের? হ্যাঁ, বলুন।
আজকে এখানে কারা কারা উপস্থিত ছিলেন?
আজকের আছেন এখানে, এখানকার যারা কর্মকর্তা তিনটি জেলার, তারা উপস্থিত আছেন।
কখন শুরু হয়েছে আজকে আপনাদের?
সেক্রেটারি প্রেসিডেন্ট। শুরু হয়েছে আমাদের 11টায়।
কতক্ষণ চলবে?
এটা প্রাইজ দেওয়া অবধি চলবে।
Bureau report, news বৃত্তান্ত।
Wait. So this was your wedding look. Oh my God, Tummy, you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না, আমার শ্রী ঢাকা। শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
Coming up as a child, all I seen was sell. Mama, stepdaddy sold yay, stayed in our jail. Did K robbing and kicking in doors. Then went from a half to selling to no. But you see, shawty, my mom was a cheap rap about it, be trill about it. And don't say Shit if you can't be real about it. If you a thug, my nigga, then be a thug. If you sell drug, my nigga, then sell drug. Be real about it.
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
ছোট ছোট অনুভূতির স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। 50 বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। অগ্নিশ্বর jewellers, NS road, Raiganj.